হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সো ভিউয়ার্স, এখন আমরা যাচ্ছি মুন্সিগঞ্জে একটি গ্রামের বিয়ে বাড়িতে। সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দেখুন গ্রামের প্রকৃতির দৃশ্য কতই না সুন্দর, কত সুন্দর ক্ষেত, চারিপাশে কত সুন্দর পরিবেশ, দেখলেই মন জুড়িয়ে যায়। কৃষকেরা ধান লাগানোর জন্য জমিতে পানি জমিয়ে রেখেছে। এগুলো দেখতে কতই না সুন্দর লাগে গ্রামের প্রকৃতির দৃশ্য। সো বন্ধুরা, এখন আমরা বিয়ে বাড়িতে চলে আসছি। এখানে এক চাচা ডিম দিয়ে মাংসগুলি ভিজিয়ে তারপরে বিস্কুটের গুঁড়ার সাথে মিশাচ্ছে, তারপরে এগুলি ফ্রাইয়ের জন্য ভাজা হবে। আর এখানে দেখুন ডেগের মধ্যে রান্না করে রেখেছে, এখানেও রান্না চলছে। এখন আমরা মসজিদে নামাজ পড়ার জন্য রওনা দিলাম। নামাজে যাওয়ার আগে একটু ছোট ক্লিপ, ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। এখন নামাজ পড়াও শেষ, খাওয়া দাওয়াও শেষ, কিন্তু খাওয়া দাওয়ার ভিডিওর ক্লিপ নিতে পারলাম না, দুঃখিত। এখন খাওয়া দাওয়া শেষ, আমাদের ভিডিও শেষ পর্যায়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।